আর আপনাদের সাথে আছি আমি আব্দুর রব মুন্সি। আজকে এসেছি নদীয়ার থানার পাড়া থানার একেবারে থানার পাড়া কলাহাট প্রাঙ্গণে। আজকে দেখবেন একটি ব্যতিক্রমী জলসা। মুসলিম সমাজে মূলত শীতকালীন সময়ে যে জালসাগুলো হয়, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা এবং গোরস্থানের উন্নতিকল্পে, কিন্তু এই নদীয়ার থানার পাড়া থানার জালসা কমিটির উদ্দেশ্য ভিন্ন রকম। তাদের উদ্দেশ্য নেই যে তারা এই জালসা প্রাঙ্গণে কোনো রকম তারা কালেকশন করবে, কোনো রকম অর্থ আদায় করবে। তাহলে কি ধরনের তারা জালসা করতে চাইছেন, কি বার্তা দিতে চাইছেন জনগণকে, কি বার্তা দিতে চাইছেন যুব সমাজকে, আমরা শুনব এই জলসা কমিটিরই অন্যতম উদ্যোক্তা, অন্যতম কর্ণধার, এলাকার বরেণ্য ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যক্তি মাস্টার আব্দুল জব্বারের কাছ থেকে। কি বলবেন শ্রোতা দর্শকদের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম। আমরা মূলত থানারপাড়া এই যে দহপাড়া জামাতের সর্বস্তরের মানুষ, বিশেষ করে যুব সমাজ, যুব সমাজের পক্ষ থেকে আমাদের কাছে বারবার তারা দাবি রেখেছিল আজকে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, গোরস্থান, এই নানা বিষয়ে যে জালসাগুলি হয় সেখানে অর্থ সংগ্রহ করা হয় এবং অর্থের মধ্য দিয়ে সেগুলির উন্নতি করা হয়। এবং সেখানে দেখা যাচ্ছে জালসা চলাকালীন বক্তারা, বিশেষ করে যে সমস্ত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ বক্তব্য রাখেন, তিনাদেরকে মাঝপথে কালেকশন করবার জন্য থামিয়ে দেওয়া হয়। তিনাদের যে মূল বক্তব্য, হাদিস কোরআনের যে বাণী, আল্লাহর যে বাণী, ইসলামের যে প্রচার, সেই প্রচার থেকে তারা সঠিকভাবে মানুষকে তুলে ধরতে পারে না। এই কথাগুলি আমাদের কাছে বারবার আসছিল এবং যুব সমাজ বলছে যে আমাদেরকে উদ্যোগ নিতে হবে। আজকে থানাপাড়া কলার হাট একটা রাস্তার ধারে একটা বিশাল বড় হাট, যে জায়গাটা মানুষের কাছে অতি মধুর, অতি পরিচিত। স্বাভাবিক কারণে যদি আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা মানে তাবলিগি জালসা, মানে জালসা চলাকালীন কোনো অর্থ কালেকশন না করে মানুষের মধ্যে আমরা ইসলামের বাণী প্রচার করব। আজকে যুব সমাজ দেখা যাচ্ছে ইসলাম থেকে অনেকটা দূরে রয়েছে। তারা আজকে যে পাশ্চাত্য দেশগুলির যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনায় এবং মোবাইলের মাধ্যম দিয়ে তারা নিজেকে অনেকটাই নোংরা জায়গায় পৌঁছে গেছে এবং সমাজ থেকে দূরে সরে গেছে। ইসলামকে তারা মানছে না, ইসলামের নীতি থেকে তারা দূরে থাকছে। সেই সমস্ত জিনিসগুলিকে দূর করবার জন্য কতিপয় যুব যুব সমাজ তারা বলল আমাদেরকে উদ্যোগ নিতে হবে, আপনারা এইটা চেষ্টা করুন, আমরা আপনাদের পাশে আছি, অর্থের ব্যাপারে আপনাদের সমস্যা হবে না। তারা আমাদেরকে সহযোগিতা করেছে। বিশেষ করে এখানকার কয়েকজন যুব অত্যন্ত সহযোগিতা করেছে আর্থিক দিক থেকে। না হলে আজকের এই যে বিশাল জালসা, এই জালসা হয়তো আমরা সফল করতে পারতাম না। যাই হোক, আমি যে কথাটা বলতে চাই, আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জালসার মধ্য দিয়ে অর্থ সংগ্রহ না করে সমস্ত স্তরের মানুষকে আমরা প্রমাণ করতে চাই, বুঝিয়ে দিতে চাই ইসলামের একটা সঠিক পথ, আল্লাহর বাণী সঠিক এবং আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নীতি আদর্শ, তিনার যে চিন্তাভাবনা সবগুলি সঠিক, সেইগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। এই চিন্তাভাবনা করে আজকের আমাদের জালসার মূল উদ্যোগতা, মূল চিন্তাভাবনা। তাই আমরা আজকে প্রত্যেকের কাছে আমরা দাবি করেছি যে আপনারা যাতে করে আমাদের এই জালসায় অংশগ্রহণ করেন এবং আমাদেরকে সাড়া দিয়েছেন। হয়তো এই মুহূর্তে আজকে আমাদের যে জামায়াত নিশ্চয়ই ভালো হয়েছে, তবে আমরা আশা করব আরও বেশি বিশাল আকারে জামায়াত হবে, যে জামায়াতের মধ্যে দিয়ে যে সমস্ত বক্তা আমাদের এখানে আসবেন, ওনারা এসে গেছেন কাছাকাছি। আশা করছি মাগরিবের পর থেকে মূল মূল বক্তারা বক্তব্য রাখবেন। এবং এখন আমরা যে বক্তব্য বক্তাদের বক্তব্য আমরা শুনলাম, ওনারা ভালো বক্তা বক্তা ভালো রাখেন, বক্তব্য রেখেছেন এবং আমরা খুশি, আমাদের যুব সমাজ খুশি, আবার যুবারা খুশি। যার ফলে আমরা বারবার এই কথাটাই বলবো যে আপনারা বিশেষ করে যুবকরা, তোমরা ইসলামের দিকে এগিয়ে এসো, আল্লাহর বাণী তোমরা মানুষের মধ্যে তুলে ধরো, নিজেরা পরিবর্তন হও, নিজেরা ইসলামের রাস্তায় চলো, তবেই আমাদের সঠিক রাস্তা কার্যকরী হবে। এই কথাগুলো বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে জালসা যাতে সফল হয় এই কামনা করে প্রত্যেককে আমার সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন এই গমাখালী বা থানার পাড়ার দহপাড়া মসজিদের সম্মানিত ইমাম। এই জালসা সম্পর্কে তিনি অবশ্যই কোরআন হাদিস থেকে কিছু আপনাদের সামনে উপদেশ রাখবেন, কি বলবেন?
আজকের এই জালসা থানারপাড়া মূলত আপনার ইসলামের বাণী সর্বত্র বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য। ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম, মানবতার ধর্ম এবং সার্বজনীন ধর্ম। ইসলামের মূল বাণী হচ্ছে একত্ববাদ, তাওহীদ তথা একত্ববাদের প্রচারক, এক ঈশ্বরবাদ। তা এটা বিশ্বের মানুষের কাছে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামের বাণী। ইসলাম এসেছে মানুষের হক, মানুষের অধিকার পৌঁছে দেওয়ার জন্যে। নারী, পুরুষ, ছাত্র, বৃদ্ধ, শিশু, নারী প্রত্যেকের অধিকার কথা নিয়ে ইসলাম বলেছে। আর সেই বার্তাটাই, ইসলামের সেই মূল কথাটাই মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই জালসা।
সম্মানিত ইমাম সাহেব, নিশ্চয়ই আপনি শুনেছেন গত চৌঠা ফেব্রুয়ারি মানে গত পরশুদিন গেদে মানে রানাঘাট গেদে লোকালে যেতে আপনার মতোই টুপিওয়ালা দাড়িওয়ালা একজন যুবককে বেধড়ক পেটানো হয়েছে এবং সেটা প্রকাশ্যে এসেছে যে ভারতের বিশেষ করে এই যে ফ্যাসিবাদী সরকার, বিজেপি এবং আরএসএস ঘনিষ্ঠ নেতাকর্মীরাই তাকে পিটিয়েছে বলে ভাইরাল হয়েছে। কি বলবেন সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য এই জালসা, এই উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম শান্তির প্রতিষ্ঠার জন্য পৃথিবীতে এসেছে, আমি আবার বলছি। আর ইসলামে বর্ণ বৈষম্য, উঁচু নিচু এইরকম ভেদাভেদ নাই। সুতরাং যারা এগুলো করছে যারা এগুলো করছে তারা মূলত তারাই দেশদ্রোহী, তারাই মূলত জঙ্গি, যারা দেশের কানুন এবং সংবিধান যারা মানে না। যে আমাদের ভারতবর্ষে যে একটা কানুন আছে, যে ভারতবর্ষে যে সংবিধান রচনা করা আছে, যে সংবিধানে প্রত্যেকটা শ্রেণীর মানুষ, প্রত্যেকটা জাতের মানুষ তারা নিজ নিজ জায়গায় বসবাস করে সম্মান নিয়ে, তো এটাতে যারা হস্তক্ষেপ করছে বা যারা বাধা প্রদান করছে মূলত তারাই দেশের শত্রু। আর ইসলাম ইসলাম এসেছে যে জাত পাত এবং আপনার বর্ণ বৈষম্য ভেদাভেদ সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়ে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তো সুতরাং ইসলামের সাথে এর সম্পর্ক নাই এবং ইসলাম এগুলোকে নিন্দা করে, ইসলাম এগুলোকে নিন্দা করে, আমরাও এগুলোকে নিন্দা জানাচ্ছি এবং ইসলামের বাণী, শান্তির বাণী আমরা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্যই আজকে এই জালসা।
আমাদের মাঝে আরো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের মাওলানা কাজেম আলী সাহেব উপস্থিত আছেন, কি বলবেন এই জালসার উপলক্ষে?
জালসা উপলক্ষে বলতে গেলে আমি বলতে চাই যে কোরআনে একটা শব্দ এসেছে, সংক্ষেপে বলি, যে কদ আফলাহা মান জাক্কাহা, অন্তর যদি পরিষ্কার থাকে তাহলে সে আল্লাহকে বা উপরওয়ালাকে, ভগবানকে বলুক, যাকে যে যাকে মানে তাকে পরিষ্কারভাবে দেখতে পাবে। আর সেই দেখতে পাওয়াতেই মানুষ নিজেকে পরিষ্কার জায়গায় নিয়ে আসতে পারলে অপরকে পরিষ্কারভাবে দেখতে পাবে। কাজেই এসব কুন্দল, দুষ্টুমি, খারাপ নিয়াত এসবগুলি থাকবে না বলেই এই সমস্ত জালসার প্রচারের ব্যবস্থা করা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা শুনছিলেন থানারপাড়া কলারহাট প্রাঙ্গণে যে জালসা, সেই জালসা উপলক্ষে কর্মকর্তাদের বক্তব্য। যেহেতু আজকে এই জালসা মূলত তবলিগি জালসা এবং এই জালসা কোরআনের বাণীকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে, অতএব অবশ্যই আপনারা কেএন টিভির মাধ্যমে যারা দেখছেন এই ভিডিও, আপনাদের কাছে আমন্ত্রণ রাখছি যে আপনারা প্রতিটা গ্রাম থেকে আসুন এবং মূল্যবান বক্তাদের মূল্যবান বক্তব্য শুনুন। যেহেতু এই জালসা শুধুমাত্র মোটিভেশনাল জালসা, এই জালসায় কোনো কালেকশন হবে না। বক্তারা উঠবেন এবং তারা তাদের মূল্যবান বক্তব্য একটা সুনির্দিষ্ট সময় ধরে তারা বলবেন। অন্যান্য জালসাগুলোর মতো যে জালসাগুলোতে কালেকশন করা হয় সেখানে বক্তাদেরকে মূলত পর্যাপ্ত সময় দেওয়া হয় না, ডিস্টার্ব করা হয়, তেমন কিছু এই থানারপাড়া কলারহাট প্রাঙ্গণে হবে না। আপনাদেরকে সেই আশ্বাস দেওয়া হচ্ছে কেএন টিভির পক্ষ থেকে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কেএন টিভির পেজটি ফলো করে রাখবেন, ইউটিউবটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সেই সাথে শেয়ার করে ভিডিওটি প্রত্যেককে দেখার ব্যবস্থা করবেন। আগামী কোনো ভিডিওই আবার আপনাদের সাথে দেখা হবে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।